Hello, welcome back to my channel. দেখো মাথায় তেল দিয়ে নিয়েছি, একদম মেসি হয়ে আছি, মানে এমনি বডি মানে ফ্রেশ হয়ে এসেছিলাম। তারপরে আর কি আমি শ্যাম্পু করি না, রান্না করতে হয়, প্রচণ্ড ঘাম হয়, তো ওই জন্য আর কি এখন তেলটা মেখে নিলাম। গত পরশু দিন হেনা লাগিয়েছিলাম চুলে, তো অতটা কালার বোঝা যায় না কারণ হেনাটা একটু পুরনো ছিল। তো যাই হোক, তো অয়েলিং করে নিলাম, তেল মেখে নিলাম, এখন রান্না করে নেবো, তারপর একদম শ্যাম্পু করে নেবো। তো চলো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। কী কী রান্না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে দেখো সবজি কেটে নিয়েছি, মিক্স সবজি, মাছের ঝোলের জন্য আলু, পেঁয়াজ, মশলা বেটে নিয়েছি, এখানে ভাত বসিয়েছি। এই যে আমি এখন কালের মন্দিরে শুনছি আর রান্না করছি। এই যে দেখো সবজি বসিয়ে দিয়েছি, দুই রকমের মাছ এনেছেন আমার শ্বশুরমশাই, একটা আমি খাই না, ওটা ওদের জন্য আর একটা আমার জন্য। উনুনে ওদের মাছটা রান্না করব, যেটা আমি খাই না। তো জিরে ফোড়ন দিয়েছি আর লঙ্কা দিলাম, এরপরে পেঁয়াজ দেবো। দেখো ফ্রেশ হয়ে চলে এলাম, শ্যাম্পু করে নিয়েছি। এখন পৌনে একটা বাজছে, প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাবলাম স্নান করে এলাম, একটু ওয়েট করি, তারপরে খাওয়া দাওয়া করি, মানে ওই দশ মিনিট মতো ওয়েট করি, তারপর খাওয়া দাওয়া করি। মিস্টার হাজব্যান্ড অবশ্য আমার জন্য একটা লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছে, ও একবার বাড়ি ও একবার বাড়ি এসেছিলো, কিন্তু এখন খাবো না, আগে ভাত খাবো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সকালে সেভাবে আমি কিছুই খাই না। এই যে দেখো এটা হচ্ছে একটা মাছের ঝোল, এটা আমার মাছের ঝোল, আলুর চিপস বাড়ির বানানো, আর এখানে এই যে মিক্সড সবজিটা, এইগুলোই হচ্ছে আজকে মেনু।
মুখ বন্ধ করে আমাকে একটা চুমু দাও, দাও মুখ মুখ বন্ধ করে চুমু দাও, দাও মুখ মুখ বন্ধ করে একটা চুমু দাও, না দাও আগে, দাও দাও দাও, মুখ বন্ধ করে চুমু দাও।
নিয়ার সাথে খেলা করছিলাম, তারপরেই দেখো একটা parcel চলে এসেছে, তো সেটা আমি আনতে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ
আর যে ডেলিভারি বয় দাদাটা আছে ওর মুখে শুনে নাও, সে আমার হাজব্যান্ডের খুব নাম করছিল।
দাও।
কথা বলে ভালো লাগলো, এই জন্য আসলাম। এর আগেও একদিন আসছিলাম কিন্তু, মানে যে যার নাম্বার দেওয়া আছে আর কি।
কথা বলে ভালো লাগলো না কার সঙ্গে? আমার বর?
হুম।
হ্যাঁ ও কথা
গুছায় কথাগুলো বলছে তো মনটা চাইলো যে না গিয়ে দিয়ে আসি, নাহলে এত ভিতরে কিন্তু আমাদের।
হ্যাঁ না আসে না তো এখানে কেউ সেরকম।
ওইটাই তো বললাম, মনটা চাইলো যে না বাড়িতে নাই, অনেকভাবে রিকোয়েস্ট করলো বা কথাগুলো যে বললো ভালো লাগলো আর কি।
হ্যাঁ হ্যাঁ ওটাই না, মানুষের ব্যবহারটাই আসল।
হ্যাঁ, ওইটাই হলো কথা। ঠিক আছে, দশ টাকা কম হোক আর বেশি হোক, টাকাটা তো মনে করো আজকে আছে কালকে নাই, কিন্তু কিছু কথার জোরও না মানুষের মানে পাশে দাঁড়াতে ইচ্ছা করে এরকম আর কি।
হ্যাঁ
শুধু এটার কথা বলতেছি না, যে কোনো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এটা তো সত্যি তাই না, যে মানুষের ব্যবহারটাই আসল। আমাদের এখানে কিন্তু parcel দিতে আসে না একদম বাড়ির কাছে, তো এই দাদাটা দিতে এসেছিলো জাস্ট because আমার হাজব্যান্ডের বিহেভিয়ারটা ভালো লেগেছিলো বলেই।
এই যে দেখো parcel টা তো আমার চলে এসেছিলো, ওপেন করে নিয়েছি। এই যে এই শাড়িটা এসেছে, কালার কিন্তু আমি অন্য অর্ডার করেছিলাম, আমি দিয়ে দেবো কোথাও একটা ছবি, রেড কালার অর্ডার করেছিলাম, বাট এটা এসেছে। তো তোমরা কেউ যদি এটা লিঙ্ক পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
এই যে সব বাচ্চাগুলো মায়েদের নাইটি পরেছে নাকি? দেখা একটু ঘুরে ঘুরে দেখা, একটু এরকম এরকম করে ঘুরে ঘুরে দেখা। এটা হচ্ছে তপস্যা, এই যে এটা তপস্যা। পরীক্ষা কেমন দিলি আজকে? ভালো পরীক্ষা দিয়েছিস? আর কালকে যে পরীক্ষা আছে ঘুরে বেড়াচ্ছিস না রোদ্রের মধ্যে? যা খেলা কর, পড়তে বসবি সন্ধ্যাবেলায়, ঠিক আছে? এই যে এরা গাছ থেকে আম পেড়েছে, আম পেড়ে এখন এই যে পাইপের জলে ধুচ্ছে। আর পিউ এখানে কাঁচা কাঁচা আমগুলো খাচ্ছে, আর পিয়া পিয়া আমগুলো ধুয়ে ধুয়ে খাচ্ছে।
আয় ফুকি বাড়ি যাই।
আর আমি বেকার, আমার হাতে কিচ্ছুই নেই।
খাবা
না কেমন খেতে কি জানি, টক না কি, দাঁত টকে যাবে।
অত টক নেই রে।
আমরা এখন হাঁটতে বেরিয়েছি। আর এই যে ধান গাছে কি সুন্দর ধান হয়েছে, এগুলো এখনো হয়নি, ওই ওইদিকে হয়ে গিয়েছে।
বেরিয়ে
ওই বলকি কি ব্যাপার, তোর ড্রেস চেঞ্জ? একটু আগে না নাইটি পরেছিলিস? আহা, এখন ওয়েদারটা এত সুন্দর, একটু আগে এত গরম ছিল, আর এখন অনেক বাতাস, অনেক ভালো লাগছে। এই যে চকলেট, আমরা বাচ্চাদের থেকেও বাচ্চা রে। আর এই যে আমাদের জমিতে কুকুরে পার্টি করছে, পার্টি তো নয় মানে এটা হচ্ছে ওদের আরাম করার জায়গা। ওরা বাইক আছে ধুলো ওড়াবে, ধরা কটকট,
মুই কানে দিয়ে দাও দিচ্ছে আমার।
জায়গা দিবি না বাইকওয়ালাদেরকে, ধুলো ওড়াই।
পরে মোক ছবি করে নিয়ে চলে যাবে নাকি? ক্যামেরা অন করতে করতে চলে গেছে।
হ্যাঁ কি সুন্দর, এইখান দিয়ে আমার মাথার উপর দিয়ে গেল। আমরা কোন দিকে কোন দিকে যে ঘুরে বেড়াচ্ছি, জমি জমি, আর ওই দূরে একটা বিয়ে বাড়ি, ওই যে বিয়ে বাড়ি প্যাঁ প্যাঁ পু পু করে।
দাঁড়িয়ে থাকো।
আমরা এখন জমি দিয়ে যাচ্ছি বাড়ি, জানি না কত দূর এখান থেকে বাড়ি, আমি জানি না।
ও যে বাড়িতে কথা দিচ্ছে
ওই যে বলে বাড়ি দেখা যাচ্ছে। এদিক দিয়ে আমি কোনোদিনই আসিনি কিন্তু। পিউ নাচতে নাচতে যাচ্ছে। আহ কি বাতাস, কি সুন্দর বাতাস।
ইয়াতে বসে দেখি আরাম আছে। হ্যাঁ বসি।
হ্যাঁ সেই সুন্দর।
এই দেখ পানার ফুল, এ পানার ফুল বৌদি উপায় চলো মুই পানার ফুল আনি মেলা।
এই যে কি সুন্দর পানা হয়েছে। এই যে দেখো পিয়া এখন যাচ্ছে এই পানার ফুলগুলো তুলতে। তো এইরকম মজা করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম বাড়ি। তখন বাজছিল রাত্রি সাড়ে আটটা। মিস্টার হাজব্যান্ড তরমুজ নিয়ে এসেছিলো, তাই আর কি ওটা এখন কেক কাটবে খাবে, তো ওটা কাটছে। চলো দেখি কীরকম টেস্ট। আর ওর এখন খেতে মন গেছে, রাত্রি সাড়ে আটটা বাজছে, তাতেও কিছু করার নেই, রাত্রের খাবার যে কতক্ষণে হবে। তো চলো দেখে নিই যে তরমুজটা কীরকম ছিল।
মিষ্টি আছে।
ফাটাফাটি।
তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।